এ এ দাঁড়াও হে আলতাফ ভাই, আলতাফ ভাই, থামো থামো থামো। আমি সকাল থেকে তোমার অপেক্ষাতে বসে আছি।
এই সাত সকালে বাসি মুখে কোনো একটা মিথ্যে কথা। দেখতেছি তুই তো দিব্যি দাঁড়ায় আছো।
তা নয় থাকলাম, কিন্তু আসি তো তোমার জন্যই তো আসি।
আমি তো ঘুরে বেড়াই মানুষের দুয়ারে দুয়ারে, এবার তুই আবার আমার জন্য অপেক্ষা আছিস কি জন্য?
দায়িত্ব লিসি হে, দায়িত্ব, ডিউটি it is my. তো তোমার পাঁচটা লোক আছে না?
বাড়িতে হচ্ছে আমি, আমার বউ, আমার মেয়ে। এই আমার বাড়িতে বউ আমার একটু মোটা বলে তুই আমার বউটাকে তিনজন ধরলি?
ও শালা, আমি তো কোনো দাওয়াত দিতে আসিনি যে তোর বউ মোটা বলি তিনজন চারজনের খাবার একসাথে খাবি। ওই যে তোরা ওই বাগানের মধ্যে একসাথে পাঁচজন বসিসনি, ওই পাঁচজন আমার লাগবি।
কি জন্যে? একদিন মজবা দেবো নাকি? হঠাৎ গুরু স্মরণ করলো যে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও শালা, তুমি এলাকার খবর রাখো না?
আজরাইল কি
যদি কানে না শুনতে বুঝতাম যে কোনো খবর টবর রাখো না। যদি অশিক্ষিত হও তো বুঝলাম যে তুমি খবরের কাগজ টাগজ পড়ো না, কোনো খবর রাখো না। এই এলাকার যে নতুন কোন নেতার আবির্ভাব হয়েছে, তুমি কি এটি খবর রাখো? কি অবস্থা হয়ে যাচ্ছে চারিদিক? এই নতুন নেতার আবির্ভাব হয়েছে, নাম মদন ভাই। ওই নেতার হাত আমার কান্দের উপর আছে, স্বয়ং আমার কান্দের উপর, বুঝতে পারিছো? এই এলাকার যদি ওই নেতার একবার একবার যদি পা পড়ে, এই এলাকার এলাকা থাকবি, ইউরোপ আমেরিকা হয়ে যাবি। আর তুমি কোনো খবর রাখো না। এই জন্য বলতেছি, যত লোকজন আছে তোমার সবাইকে নিয়ে একসাথে ঝাঁপায় পড়তে হবে। প্রয়োজনে যদি প্রেমিকা থাকে তাকলেও ঝাঁপায় পড়বে, যদি পরকীয়া প্রেমিকা থাকে তাকলিয়া ঝাঁপায় পড়বে। এই জন্য বলতেছি সবাই সদল বলে ওই যে পাঁচজন তোমরা বাগানে বসো, এই যে টানো, ওই অরেকলিয়া তুমি একসাথে ঝাঁপায় পড়বে, বুঝতে পারিছো?
শুনলাম শুনলাম, তাতে আমার একটু সময় লাগবে। তবে একটা জিনিস বুঝলাম, এলাকাতে কোনো নতুন পাড়ার বাল হতে যাচ্ছে।
গল্প মারা কি বেশি হয়ে গেল নাকি? শালা কেউ তো মানতে চাচ্ছে না। আচ্ছা যাই হোক, তুমি এখন যাচ্ছ কোনটি?
কাজে যাচ্ছি।
কতি কাজে যাচ্ছ আর কিসের কাজ?
ওই যে আমি সচিবালয়ে চাকরি করি, তাই সিমেন্ট আর বালু মাখাতে যাচ্ছি।
বাড়া তোমার মনটাও শালা তোমার চেহারার মতন, খালি আলটা আলটা কথা কও।
জানিসই তো, আমার আবার বলতেছিস কি জন্যে? আমি যদি একদিন কাজ কামাই করি আমার সংসার ধর্ম চলবি নি? আর তোরা যে যেদিন যাইতে করছিস সেদিন যদি আমার কাজ থাকে আমি যেতে পারবো না ভাই।
হ্যাঁ, তুমি আমার মুখের উপর না কয় দিলে? তুমি জানো এই দলের যে সভাপতি, ওই দলের পিছনে কত টাকা ইনভেস্ট করেছে? আরে তুমি এত চিন্তা করতেছো কে? তুমি লোক পাঁচজন লিয়া যাবে, 5000 টাকা সেপ দিয়া গুইনি লিয়া চলে আসবে, এ তো ফুরা গেল।
কি কোস, আমার বাড়িতে কি ধান চাল ময়দা কোনো কিছুর অভাব আছে কে? আমি হচ্ছে তোর রাজমিস্ত্রি কামে যাই শুধু দুই পোটলা মালের জন্য।
শালা বুঝাইতে পারনুনি না কি?
এই শোন, আমি স্টিল আছি, আমি যাবনি।
ও, কথা তো তাহলে আমার পক্ষে বলিছে। তাহলে ঠিক আছে, ওই বাড়া এসো বিকালবেলা, এই কাঁধে কাঁধ মিলা সব একসাথে চলে যাবনি। ওই যে যেটি বললাম পরকিয়া, তারপরে হচ্ছে প্রেমিকা, ওই যে পাঁচজন গোল হয়ে বসো, এক সব সাথে লিয়ে একসাথে যাবনি, ঠিক আছে?
এ বাপু, আমি তো আবার একটু খাটো মানুষ, তোমরা তো আবার অনেক লম্বা। এখন তোমার সাথে আমি কাঁধে কাঁধ লাগিয়ে কি করে যাবনি? 5000 টাকা দিতে মাল হবে এক বস্তা, তারপর রাজমিস্ত্রির কামের থামানোর টাইম নেই। আমি বাড়ির যাই একটু পোস্ট পাস লেগে।